প্রিয় ফুল শাপলা ফুল, প্রিয় দেশ বাংলাদেশ, প্রিয় ভাষা বাংলা ভাষা, মায়ের কথার মিষ্টি রেশ। প্রিয় ফুল শাপলা ফুল, প্রিয় দেশ বাংলাদেশ, প্রিয় ভাষা বাংলা ভাষা, মায়ের কথার মিষ্টি রেশ। প্রিয় পাখি দোয়েল পাখি, প্রিয় সবুজ লাল, আরও প্রিয় জ্যৈষ্ঠী মাসের সুবাসী কাঁঠাল। প্রিয় পাখি দোয়েল পাখি, প্রিয় সবুজ লাল, আরও প্রিয় ভোলায় যত দুঃখ ক্লেশ। প্রিয় ফুল।